Eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Hello, সবাই এবার সামনের দিকে ঘুরে যাও।
ক্যারাটে do association of বেঙ্গলের উদ্যোগে বিভিন্ন জেলাগুলিতে অলিম্পিক ডে উপলক্ষে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের ছত্রছায়ায় যে পথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে, Nadia district sports karate do অ্যাসোসিয়েশনের তরফ থেকে অনুষ্ঠিত হয়ে গেল চাকদায় সেই পথযাত্রা। সেখানে একশো সত্তরেরও বেশি সমস্ত বয়সের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। সবাই উন্নত সমাজ করার লক্ষ্যে ছেলে মেয়েদের ক্যারাটের প্রতি আরও যেন আকৃষ্ট হয়, এই পথসভা থেকে সেই বার্তাই দেওয়া হলো। নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি কি বললেন এই ক্যারাটে র্যালি নিয়ে শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কর্মসূচি বলেন।
আজকে আমাদের বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের যে অলিম্পিক ডে উপলক্ষে যে কর্মসূচি চলছে বিভিন্ন ডিস্ট্রিক্টগুলোতে, বিভিন্ন গেমগুলোতে, যারা বেঙ্গল অলিম্পিকের ছত্রছায়ায় রয়েছে তারা বেঙ্গল অলিম্পিক রান বের করছে, বিভিন্ন জায়গায় র্যালি বের করছে। আমাদের ক্যারাটে do association of বেঙ্গলের অ্যাফিলিয়েটেড বডি আমাদের Nadia district sports karate association, আমরাও সেটার র্যালি বের করেছি সমস্ত বাচ্চাদের নিয়ে।
একদম বাচ্চাদেরকে অলিম্পিকের প্রতি বা খেলাধুলার প্রতি আকৃষ্ট করতে কি র্যালি?
একদম বাচ্চাদের অলিম্পিকের প্রতি আকৃষ্ট করতে এবং খেলাধুলোর প্রতি, বাচ্চারা যেন এখন শুধু মোবাইলেই না থাকে, বাচ্চারা মাঠে বেরিয়ে আসুক, খেলাধুলো করুক। এবং শুধু খেলাধুলো বা ক্যারাটে শিখলেই হবে না, সঠিক জায়গায় ক্যারাটে শিখতে হবে। সঠিক বলতে গেলে আপনারা এখন সবাই স্মার্ট, খুব সবার কাছে স্মার্টফোন রয়েছে। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট খুলুন, ওইখানে খুললেই দেখতে পারবেন যে ক্যারাটের জন্য কোন অথেন্টিক বডি রয়েছে, দেখতে পারবেন যে ক্যারাটে do association of Bengal, এবং ক্যাব ইন্ডিয়া ডট ইন খুলুন, ক্যাব ইন্ডিয়া ডট জন্য ডিস্ট্রিক্ট বডি কে রয়েছে সেখান থেকে দেখতে পারবেন। আপনাদেরটা আপনারাই যাচাই করে নিতে পারবেন কোনটা অথেন্টিক কোনটা অথেন্টিক নয়।
কতগুলো বাচ্চা আজকে আপনাদের সঙ্গে ছিল?
আজকে একশো সত্তর জনের উপরে বাচ্চা অংশগ্রহণ করেছে এবং সবচেয়ে আনন্দের বিষয় আমাদের মেয়ে বেশি, মেয়ে সংখ্যায় বেশি এবং তার সাথে ছেলেরাও রয়েছে এবং তার সাথে উৎসাহিত হয়ে অসংখ্য গার্জিয়ানরাও আজকে অংশগ্রহণ করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Supriyo Dutta, Nadia district sports karate অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.